দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একটা সংবাদ দেখলাম, বিশেষ করে পুলিশকে নিয়ে। তো পুলিশ হেডকোয়ার্টার হেডকোয়ার্টার থেকে এই এটা মূলত বলা হয়েছে যে আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা নেবে পুলিশ। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই পুলিশ কবে এই নিজের পায়ে দাঁড়াবে এবং কবে এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে পুলিশ তাদের নিজের মতো করে অ্যাক্টিভিটি করবে, স্বাধীনভাবে অ্যাক্টিভিটি করবে? এই জিনিসটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতেছি না। পুলিশকে কিন্তু এখন মানুষ তোয়াক্কাই করতেছে না। যদি তোয়াক্কা করত তাহলে কিন্তু এই আজকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে মাঠে নামানো লাগতো না। তবে আমার একটা প্রশ্ন, এখানে কি শুধু পুলিশের দোষ নাকি এর সাথে অন্য কেউ জড়িত, নাকি সরকারের কোনো সমন্বয়ক বা উপদেষ্টা এগুলোর সাথে জড়িত? এটা কিন্তু আমরা এখন পর্যন্ত ঠিকঠাক মতো করে বুঝতে পারতেছি না। রিসেন্টলি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই দুটি ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো কিন্তু আমাদের কারোই কাম্য না। পুলিশ যদি তাদের দায়িত্বভার ঠিকমতো গ্রহণ করত তাহলে কিন্তু এই ঘটনাগুলো হয়তো ঘটার সম্ভাবনা কম থাকতো। যেহেতু পুলিশের কার্যক্রম একবারেই মানে কি বলবো এটা যে নেই বললেই চলে, এই জন্য কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটতেছে। এই চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু এই পুলিশের অনুপস্থিতির কারণেই কিন্তু বিশেষ করে হচ্ছে। কিন্তু এখন যেই কাজগুলো পুলিশের করার কথা সেই কাজগুলো এখন র্যাবকে করতে হচ্ছে, অন্য বাহিনীগুলোকে করতে হচ্ছে। এটা কেন? পুলিশে যদি রদবদল করা দরকার, পুলিশকে যদি তাদের কাজে ছন্দে ফেরা ফিরাতে যদি যে কোনো পদক্ষেপ যদি সরকারের নেওয়া দরকার, তারা সেই পদক্ষেপ নেক। কিন্তু সরকারের পক্ষ থেকে এই Hasina সরকার পালানোর প্রায় পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেল, পুলিশ কিন্তু এখনও ওই ওদের মানে ভয় নিয়েই কিন্তু চলাফেরা করতেছে। তো ওরা কবে ফিরবে? সরকার কি করতেছে এটা নিয়ে? এই জিনিসগুলো কিন্তু কেউ ক্লিয়ার করতেছে না। তবে আমি একটা কথা শুনলাম যে এই ছাত্র সমন্বয়কদের নাকি কিছু কিছু লোকজন এখন এই পুলিশকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে এবং থানায় থানায় এই ছাত্রদের কিন্তু আধিপত্য কিন্তু বিস্তার করতেছে, এটাও কিন্তু শোনা যাচ্ছে। এছাড়াও কিন্তু BNP র লোকজনও কিন্তু এইগুলোর সাথে কিন্তু জড়িত। পুলিশ হেডকোয়ার্টারের বক্তব্যে যেটা বলা হয়েছে একটু পড়ি।
মব জাস্টিস বা গণপিটুনির মতো ঘটনা পুনরাবৃত্তি রোধে দেশে সব সচেতন নাগরিককে সহযোগিতা কামনা করছে পুলিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি কোথাও কোথাও গণপিটুনিতে মানুষ হত্যা ও নৃশংস ঘটনা পরিলক্ষিত হচ্ছে। এ ধরনের মব জাস্টিস কোনোভাবেই কাম্য হতে পারে না। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পুলিশ বদ্ধপরিকর। খুব ভালো কথা বলেছে। আমরা চাই পুলিশ তাদের এই কার্যক্রমগুলো এভাবেই সম্পন্ন করুক। পুলিশ যে আছে, ডাকার সাথে সাথে পুলিশ যাতে এসে সেটার তাদের যে আগের মতো, যে আগে যেমন এসে ব্যবস্থা নেওয়ার একটা টেন্ডেন্সি ছিল, সেই কাজগুলো যত দ্রুত সম্পন্ন করতে পারে, এটা কিন্তু আমরা প্রত্যাশা করি এই পুলিশের কাছ থেকে। এবং স্বাধীনভাবে যেন সে তার কাজ করতে পারে, হয়রানিমূলক কাজগুলো বন্ধ করতে পারে। এবং পুলিশের পক্ষ থেকেও যে একসময় মানুষ হয়রানি করা হতো বিভিন্ন, বিশেষ করে গত কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা বক্তব্য দিয়েছিল যে পুলিশ কিন্তু আগে ঢালাও মামলা করতো। দেখা গেল যে একটা মামলার সাথে জড়িত ছিল তিনজন, বাট পুলিশ কিন্তু ওই তিরিশ চল্লিশ জনকে মামলা দিত এবং টাকা খাওয়ার একটা টেন্ডেন্সি ছিল। কিন্তু এখন কিন্তু সেই কাজটা থেকে বেরিয়ে আসতে হবে, এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু নিজেই গতকালকে বলেছেন। তো আমরা চাই এই পুলিশ তাদের যে কার্যক্রম এটা সঠিকভাবে পরিচালনা করুক এবং সরকারের পক্ষ থেকে যদি যা করার, যা সংস্কার করার, যা কিছু করার এই পুলিশ বাহিনীকে কাজে ফিরিয়ে আনার জন্য সেই কাজটা করুক। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।